আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? এখন প্রচণ্ড গরম, তাই আপনাদের জন্য মন প্রাণ ঠান্ডা করার জন্য নিয়ে এসেছি ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো পপসিকল। এই পপসিকল বানানোর জন্য খুব বেশি উপকরণ দরকার হবে না, ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই আমরা বানিয়ে ফেলতে পারবো। তো ভিউয়ার্স, চলুন শুরুতেই আমরা ম্যাঙ্গোগুলো কিউব কিউব করে কেটে নেই। আর আমি এখানে কয়েকটি আম নিয়ে নিয়েছি, আর আমার আমগুলো খুব বেশি মিষ্টি, যার কারণে খুব বেশি চিনির প্রয়োজন হবে না। আমগুলো দিয়ে দেওয়ার পর এখন আমরা দুই কাপ পরিমাণ মতো লিকুইড দুধ দিয়ে দিব। এরপর দিয়ে দিব হাফ কাপ চিনি ও হাফ কাপ পরিমাণ মতো কনডেন্স মিল্ক। ম্যাঙ্গো পপসিকল বানানোর সবগুলো উপকরণ দেওয়া শেষ, এখন আমরা ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা শেষ, এখন আমরা একে একে আইসক্রিমের মোল্ডে ঢেলে নিব। তো আমার আইসক্রিমের এই মিশ্রণটি অনেকখানি থেকে গিয়েছে, এবার আমি এবার আমি আইসক্রিমের স্টিকগুলো ভালো করে অ্যাড করে দিব। তো এ পর্যায়ে আমি আমার আইসক্রিমের মোল্ডটাকে সেলোফেন পেপার দিয়ে ভালো করে আটকে দিব। বন্ধুরা, আমার আমের মিশ্রণ অনেকখানি থেকে গিয়েছে, তাই আমি এগুলোকে আইস ট্রেতে ঢেলে নিয়ে ললিপপ আইসক্রিম বানিয়ে নিব। আর এই ললিপপ আইসক্রিমগুলো কিন্তু বাচ্চারা খুব বেশি পছন্দ করে। তো আমার সবটুকু মিশ্রণ ভালোভাবে ঢেলে নেওয়া শেষ। এখন আমি একটি ফয়েল পেপার দিয়ে ভালো করে আটকে দিব। আর এবার আমি টুথপিক দিয়ে ফয়েল পেপারের মাঝখানে একে একে বসিয়ে দিব। আর এই টুথপিকগুলো ঠিক মাঝখান বরাবর সুন্দর করে বুঝিয়ে বসাতে হবে। আমার সবগুলো টুথপিক বসানো শেষ, এবার রেফ্রিজারেশনের পালা। পাঁচ থেকে ছয় ঘন্টা রেফ্রিজারেট করার পর এই দেখুন কত সুন্দর হয়েছে আমাদের ম্যাঙ্গো পপসিকল। আর এই যে দেখুন কত সুন্দর হয়েছে আমাদের ম্যাঙ্গো পপসিকল। এটা কিন্তু শুধু দেখতেই সুন্দর না, এটা খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়েছে। তো চলুন এবার আমরা সেই ছোট্ট ছোট্ট ম্যাঙ্গো ললিপপ আইসক্রিমগুলো বের করে ফেলি। এই দেখুন আমাদের ছোট্ট ছোট্ট cute cute lollipop ice cream. তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।